নোয়াখালীর জেলা কারাগারটি দীর্ঘদিনের অবহেলায় চরম ঝুঁকিতে। দেয়ালে ফাটল, ছাদে ধস, নিচু জমিতে জলাবদ্ধতা, সব মিলিয়ে বন্দি ও কারা সদস্যরা নিরাপত্তাহীন। এরই মধ্যে ভবনটি পরিত্যক্ত ঘোষণা করেছে কর্তৃপক্ষ। কারা সংশ্লিষ্টদের দাবি, বারবার চিঠি দিয়েও মিলছে না কোনো সাড়া।
নোয়াখালী জেলা কারাগার শুধু একটি সরকারি স্থাপনা নয়, বরং এখন যেন হয়ে উঠেছে নীরব মৃত্যুফাঁদ। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত জেলা কারাগারটি নির্মিত হয় 1967 সালে। সময়ের দীর্ঘ ব্যবধানে সংস্কার না হওয়ায় দেখা দিয়েছে ফাটল। মাঝে মধ্যেই খসে পড়ছে ছাদের পলেস্তরা, মরিচা ধরা রড আর ভাঙা গ্রিল সব মিলিয়ে কারাগারটির প্রতিটি ভবনই যেন পরিত্যক্ত। এরই মধ্যে 2017 সালে কারাভবনটি ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছে গণপূর্ত বিভাগ।
কিছুদিন আগে হঠাৎ করে যে ভূমিকম্পটা, এই ভূমিকম্পের ফলে প্রায় প্রত্যেকটা বিল্ডিংয়েরই কিছু কিছু অংশ উপর থেকে খসে পড়ছে।
সর্বোপরি কথা হচ্ছে আমরা ভিতরে এবং বাহিরে আমাদের এই কারাগারটা খুবই ভয়াবহ অবস্থা আছে।
এখানে আমরা বসবাস করতে পারতেছি না, দূর দূরান্ত থেকে আমাদের আসতে হয়। এখানে আমরা কোয়ার্টারে থাকার উপযোগী না, আমরা এখানে কোয়ার্টার থাকতে পারতেছি না।
নিচু ভূমি ও দীর্ঘদিনের ড্রেনেজ ব্যবস্থা বিকল থাকায় সামান্য বৃষ্টিতে কারাগারের ভেতরে প্রবেশ করে পানি। এতে বন্দি কারারক্ষীদের ভোগান্তি বেড়ে যায় বহুগুণ। সম্প্রতি ভূমিকম্পে আরও নাজুক হয়ে পড়েছে ভবনগুলো। বজরা নামে ভবনটি মাটির নিচে দেবে যায় কয়েক ফুট। এ নিয়ে আতঙ্কে কারাবন্দী ও কর্মকর্তা কর্মচারীরা।
কারাবন্তরে বজ্র ভবন নামে একটা ভবন আছে, ওই ভবনটার কিছু অংশ ডেবে গেছে মাটির নিচে। হাজতি এবং কয়েদি বন্দিরা এবং আমরা সার্বক্ষণিক এখানে ডিউটি করি, সবাই আতঙ্কের মধ্যে আছে যে কখন যেন ভবনটা ভেঙে পড়ে।
ড্রেনেজ সিস্টেম অকেজো, ভিতর থেকে পানি তো বাইরে যায় না, উল্টা বাহির থেকে ভিতরে পানি ঢুকে।
বর্ষাকাল আসলে আমাদের ব্যারাকে পানি উঠে যায়, ময়লা পানি বাইরে থেকে সব ময়লা পানি ভেতরে ব্যারাকে ঢুকে যায়। ডিউটি যায় গাম দিয়ে যেতে হয়, ব্যারাকে থাকতে পারতেছি না আমরা।
কারা কর্তৃপক্ষ বলছে, ঝুঁকিপূর্ণ বিবেচনায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এক বছরে চিঠি দেওয়া হয়েছে 42টি, তবুও কোনো সাড়া মেলেনি।
প্রত্যেকটা ভবন অত্যন্ত ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে এগুলা দুর্ঘটনায় নিপতিত হতে পারে। যার জন্য আমি এখানে যোগদানের পর থেকেই আমি প্রায় 40-42টা চিঠি দিয়েছি এবং এই চিঠি দেওয়ার মাধ্যমে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা নড়েচড়ে বসেছেন।
নতুন করে কারাগার নির্মাণের জন্য 400 কোটি টাকার একটি প্রকল্প পাঠানো হয়েছে। তবে কবে নাগাদ অনুমোদন মিলবে নিশ্চিত নয় গণপূর্ত বিভাগ।
এটা পুনর্নির্মাণ এখনো ড্রয়িং ডিজাইন স্টেজে আছে এটা, আর এটা হয়তো সামনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারবে যে হলো এটা কবে নাগাদ পাশ হবে এবং কবে নাগাদ শুরু হবে।
5000 বন্দির ধারণ ক্ষমতার এই কারাগারে প্রতিনিয়তই থাকছে 1500-এর বেশি বন্দী। এছাড়াও কারা কর্মকর্তা কর্মচারী রয়েছে 202 জন। শামস তাবরিজ উচ্ছ্বাস, যমুনা নিউজ।